ধামেও আছে নিত্য নৈমিত্তিক ঠিক একটা নির্দিষ্ট টাইম, যেমন 5:30 থেকে 6:30 পর্যন্ত 1 ঘন্টা টাইম সমস্ত ভক্তরা যেই পাঠক আসলেন সঙ্গে সঙ্গে তারাও সব চলে আসলেন। মানে যে যে আশ্রমে থাকুক না কেন, যেই পাঠক আসলো শ্রীবাসাঙ্গনে সঙ্গে সঙ্গে তখন ভক্তগণ একের পর এক এসে দেখা যাচ্ছে ওই টাইমের মধ্যে নির্দিষ্ট টাইম দেওয়া আছে, সেই টাইমে সবাই চলে আসে। নাট মন্দির ভর্তি হয়ে গেল মহাপ্রভুর সামনে, সঙ্গে সঙ্গে যেই টাইমটা উত্তীর্ণ হয়ে গেল আবার যার যার সেবক সেখানে সব সাধু, সব কম কম বয়সে, কত সুন্দর তারা। কারোর বয়সে দেখা যায় 30, 35, 21, 22, 18, 25 এরকম। আর বৃদ্ধ যারা আছেন তারা তো আছেনই, তাছাড়া দেখলাম সঙ্গে সঙ্গে তারা কেউ গৃহস্থ দেখে মনে হলো, কেউ গৃহবাসী, কেউ আশ্রমবাসী, এটা তাদের পোশাকে এটা বোঝা যাচ্ছে। কিন্তু যে গৃহস্থ ভক্ত তার ভিতরেও যে নীতি, যে আদর্শ আছে, সত্যিকারে যে মহাপ্রভু ধামে যে তারা যে আছেন, তাদের খুব ভালো। তারা নিত্য গঙ্গায় স্নান করছে, নিত্য সাধু দর্শন করছে, নিত্য মহাপ্রভুর চরণে তারা যাচ্ছে। সেখান থেকে প্রভুর প্রতি আর ধামের যে সাধারণ অসাধারণ সবাই নিত্য গঙ্গার প্রায় অধিকাংশই গঙ্গায় স্নান করছে। তাহলে মা গঙ্গা দেবীর একটা কৃপা শক্তি নেমে আসছে। আর বলছে একাদশীর দিন বিশেষ করে বিশেষ তিথির দিনে সবাই গঙ্গা স্নানে চলে যাচ্ছে। গঙ্গা স্নান করে গিয়ে সবাই কী করছে না, আমরা ফল কোথায় দেবো না মহাপ্রভুর বাড়ি দিয়ে গঙ্গা স্নান করে ওখান থেকে বাজার থেকে ফল কিনে নিয়ে আবার মহাপ্রভুর বাড়ি দিয়ে তবে তারা বাড়িতে যাচ্ছে। তাহলে মানে প্রভুর প্রতি তাহলে কত নিষ্ঠা,
নিষ্ঠা, বিশ্বাস, ভালোবাসা।
আর বলছে এক এক দিন এক এক রকম মালা নিয়ে যাচ্ছে। যে সমাজ বাড়িতে যে নিতাই গৌর আছে সেও সেই সুন্দর সুন্দর সুন্দর, বাপরে। আর কত ফুলে যে মালা করে বসে আছে তার ঠিক নেই, কত সোনার গয়নাগাটি, কত কিছু যে আছে। কিন্তু যতই সোনার গয়নাগাটি থাকুক না কেন ফুলের ওপরে আর কিছু নেই, বলছে বনফুলের মালা, আর সব সুগন্ধিযুক্ত ফুল, জুঁই ফুল, বেলি ফুল, এই সময় এই সেই ফুলের সৌগন্ধে মানে চারিদিকে সুগন্ধময়। আর কত সুন্দর করে পূজারীরা সাজিয়েছেন, সাজিয়ে সুন্দর করে দোলা দিচ্ছেন ঝুলনে, সেই সুন্দর সেই লীলা। এইবার ওখান থেকে দিকে আবার শ্রীবাসাঙ্গনে যে বিগ্রহ আছে ছোট রাধা গোবিন্দ, ঠিকই কথা সাজিয়েছে, কিন্তু এত সুন্দর করে সাজিয়েছেন, অপূর্ব সেখানকার সেই লীলা কীর্তন, অপূর্ব সেই লীলা। তা আপনারাও যাবেন, কেমন যাবেন? ধামে যেতে গেলে একটা তিথিতে যেতে হবে। তিথিতে এই জন্যই যাবেন যে সেখানে তিথিতে গেলে বহু বহু সাধুগণ সেখানে আসে, তাদের চরণধুলি পড়ছে। এবার ওই একটু গঙ্গায় গিয়ে স্নান করবেন।
এবার গঙ্গায় এইরকম ভেবে স্নান করবেন না যে আমি যত পাপ করেছি সেই পাপগুলো মা গঙ্গা দেবীকে দিয়ে আসবো, এরকম চিন্তা করবেন না। আর গঙ্গায় স্নানেরও নিয়ম আছে। তুমি যখন গঙ্গায় নামবে, বলছি গঙ্গা দেবীকে প্রণাম করবে যে হে মা, আমি কত অপরাধ করেছি, কত কিছু করেছি, তুমি কৃপা করে ক্ষমা করে দাও। আগে আগে সরাসরি গিয়ে ওখানে চরণ দেওয়া যাবে না, সেখানে গঙ্গা দেবীকে একটু প্রণামই দিতে হবে, কিছু প্রণামী পয়সা ফেলতে হবে, ফেলে মা গঙ্গার জল একটু আমি মস্তকে, আর স্নান না করাই ভালো। তার কারণ হচ্ছে বলছে আমরা কত পাপি তাপি মানুষ, তাহলে আমার পাপগুলো কেন আমি তার গায়ে দিয়ে দেবো?
হুম।
তারপরে বাসি কাপড়ে সেখানে গেলে হবে, ভালো ধোয়া বস্ত্র পরে তারপর গঙ্গায় স্নান করতে হবে। অনেকগুলো নিয়ম আছে, কিন্তু সেই নিয়মের মধ্যে তো আমরা থাকি না। বলছে আমরা কেন এত মানে রোগ ব্যাধিতে পরিপূর্ণ হয়েছে, অনেক অনেক সমস্যা আছে। এখন দেখুন অধিকাংশ সময় দেখা যাচ্ছে মানুষ, এখনকার মানুষ বললে খারাপ শোনাবে, কেউ শাড়ি পরে না, সিঁদুর পরবে না, শাখা পরবে না, সন্ধ্যাবেলা বাতি দেবে না, জুতো পায়ে দিয়েই মানুষ ঘুরে বেড়াবে। তাহলে মানুষ কেন এত অশান্তিতে ভুগছে, তার কারণ আছে। আমরা আগে দেখতাম ভোরবেলা উঠে সবাই ছড়া ঝাড় দিত, সন্ধ্যাবেলা বাতি দিত, এইভাবে আগের মানুষ চলতো।
নিজেদের দোষে নিজেরাই ভুগছে।
তাদের একটা নিয়ম ছিল, বাসি কাপড়ে কেউ কিছু করতো না, সবাই স্নান করে তবে করতো। কিন্তু এখন সেই নীতি নিয়ম মানুষ নেই, যার জন্য মানুষ এখন বেশি রোগ ব্যাধিতে ভুগছে। পুরো সেই বাসি কাপড়ে রান্নাবাড়ি করে সমস্ত কিছু সব কিছুই করছে, তাহলে কী করে হবে? সেখানে কি লক্ষ্মী দাঁড়াবে?
না।
সাধারণ ভক্তিরাজ্য তো আমি বাদই দিয়ে দিলাম, কিন্তু সাধারণ জগতে যারা বলছে মাকে ভালোবাসে, যারা দুর্গা দেবীকে ভালোবাসে, যারা লক্ষ্মী মাকে ভালোবাসে, সেখানে তো লক্ষ্মী দেবী এসে বসতি স্থাপন করবেন। বলছে আমরা অনেক অনেক সময় ভাবি যে অমুকে তো অনেক অর্থবিত্ত আছে, কিন্তু আমার নেই কেন? বলছে তোমার সেই রকম স্বীকৃতি নেই, ভাগ্য নাই, তুমি তাই অর্থ পাবে। আবার দেখা যাচ্ছে এই জীবনে সে অর্থ আয় করেছে, কিন্তু বেশ কিছুদিন পরে দেখা যাচ্ছে সেই অর্থ চলে যাচ্ছে। বলছে ভগবানের ইচ্ছায় তিনি তোমাকে দিয়েছিলেন, কিন্তু তোমার ক্ষমতা নেই, তুমি সেটা ধরে রাখবে। বলছে অর্থ আছে ঠিকই, বলছে পয়সা এমনি বাতাসে উড়ে বেড়াচ্ছে, তোমাকে সেটা ধরে নিতে হবে। তাই বলে চুরি করেন না, চুরি করে তুমি কিছু করতে পারবে না। বলছে ভগবানের যদি ইচ্ছা হয়, যদি তিনি দুহাত ভরে তোমাকে দেন, তাহলে তুমি নিয়ে পালাতে পারবে, আর যদি তিনি না দেন তাহলে তোমার কিছু করার নেই। অনেক অনেক মানুষের কষ্ট হয় যে না কি করতে ভগবানের নাম করব, তিনি তো আমাদেরকে কিছুই দেননি। বলছে না, সেটা ভাবলে হবে না। বলছে অর্থের জন্য যে তুমি যে ভগবানকে ভালোবাসবে সেটা না। বলছে তার কাছ থেকে কি নিতে হবে? বলছে শুদ্ধ যে কৃষ্ণ ভক্তি, সেটা।